রাস্তায় যেতে যেতে আজকে দেখা হয়েছিল একটা ভীষণ মিষ্টি বাচ্চার সাথে, যে কিনা হাঁটতে হাঁটতে পেছন দিকে তাকিয়ে আমার দিকে এক্সপ্রেশন দিয়েই চলেছে, দিয়েই চলেছে। আর ওর মা কিন্তু ওকে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যাচ্ছে। একেই বলে হয়তো বাচ্চা। আর উনি তো হাফ প্যান্ট পরে পায়ে নুপুর পরে পেছন দিকে তাকিয়ে তাকিয়ে এক্সপ্রেশন দিয়েই চলেছে, এক্সপ্রেশন কুইন। আমি গেছিলাম আজকে সকালে একটা দোকানে, ও পাশের দোকানে ছিল মেবি, তো এসে আমার দিকে একটা টুকি দিয়ে গেছে। তো আমি ওকে দেখে নর্মাল স্মাইল করেছি, একটু একটু মুখ চোখ বেঁকিয়েছি। ও মা, তারপর থেকে কি সুন্দর আমার দিকে তাকিয়ে চলেছে, তাকিয়ে চলেছে, যেন এই ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি চোখ দুটো দিয়ে কত কিছু আমাকে বলতে যায়। ওর মুখটা জাস্ট একবার দেখো, মনে হচ্ছে ওর খুশির সীমানা নেই। বাচ্চাদের মতো যদি সত্যিও আমরা এরকম ছোট্ট ছোট্ট বিষয়ে খুশি হয়ে যেতে পারতাম, তাহলে জীবনটা হয়তো অনেক বেশি সুন্দর হতো। তো যাই হোক, আজকে নিয়ে গেছিলাম মায়ের সাথে একটু মার্কেটিংয়ে। আর ব্যাস, মার্কেটিং করতে পারলে কার না খুশি হয়। আর আমার মা যাবে একটা জিনিস কিনতে, কিনে আসবে 3-4টে জিনিস। ফার্স্টে হয়তো বারণ করি, মা নিও না এটা, মা নিও না এটা, দরকার নেই, তুমি কেন নিচ্ছ, কেন যাচ্ছ? আর মায়ের সাথে সাথে আমিও তাই নিজেকে কন্ট্রোল করতে না পেরে অনেক কিছুই কিনে ফেলি। লাস্টে গিয়ে ভাবি হ্যাঁ মায়ের পাল্লায় পড়ে এরকমই হয়। তবে হ্যাঁ, লাস্টে যখন মায়ের স্মাইলটা দেখি তখন ভাবি যে না ঠিকই আছে। সত্যি বলতে বিশ্বাস করো, মা যখন হাসে, মা বাবা কাছের মানুষগুলো যখন হাসে, সেটার থেকে শান্তি হয়তো কিছু হয় না। এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোই থেকে যায় সারা জীবন। তো আমরা ফার্স্টে অটো করে চলে গেছিলাম। আর এখানে আমাদের ডিসকাশন হচ্ছিলো, মা তুমি খুব মোটা হয়ে গেছো, আর মা বলছে তুইও কিন্তু কম কিছু মোটা হয়ে যাসনি, দুজনকেই কিন্তু আবার ব্যায়াম করা শুরু করতে হবে। প্রচণ্ড দুজন মিলে খাওয়া দাওয়া শুরু করেছি, দুজনকে আবার খাওয়া কন্ট্রোল করতে হবে। এই নিয়ে আমাদের প্রচণ্ড একটা সিরিয়াস ডিসকাশন চলছিল। দুজন মিলে হাসছিলাম, আবার রাগারাগিও করছিলাম। এরকমভাবেই আমাদের খুনসুটি চলতে থাকে।
মার্কেট করতে বেরিয়েছে, এবার হচ্ছে কি ছাতা এনেছে একটা, এবার আমার যা এমা এটা পড়ে গেল। হ্যাঁ, এবার আমার ঘাড়ে দোষ দিচ্ছে যে তুই তো একা একাই হেঁটে চলেছিস, আমাকে ছাতা দিচ্ছিস না। এবার আমি ছাতাটা দেবো কি করে? আমার মা যদি পাশ দিয়ে শাড়ি দেখে টুকুস করে ওইদিকে চলে যায়, টুকুস করে ওইদিকে চলে যায়, আমি ছাতাটা দেবো কি করে? তোমরাই বলো। আমার মা যেটা কিনবে ঠিক আছে, সেটা তো দেখবেই, সাথে অন্য কিছু দোকান পেলে সেখানে টুকুস করে কখন ঢুকে যায়, আমার পরে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। এটাই হচ্ছে কি ব্যাপার। খোঁজা যাবে না এখানে দাঁড়াবা? আমিও দেখছি তোমাকে। আবার ব্যাস জানতাম।
যখনই মায়ের সাথে কোথাও বেরোই, মাঝে মধ্যে হাঁটতে হাঁটতে আমি তাকে খুঁজে পাই না। এদিক ওদিক কোন দোকানে ঢুকে যায় আমি সত্যিই বুঝতে পারি না। আমি তো আমার যেটা দরকার সেখানেই শুধুমাত্র দাঁড়াই। আর মা কিন্তু সব দোকানে, মানে সব দোকানদারকে মনে হয় মায়ের একটা খুশি করার দায়িত্ব নিয়ে নিয়েছে মা। তো যাই হোক, এরকমভাবেই আমরা বাজারের দিকে ঘুরতে থাকি, আর মাঝে মধ্যে মাকে আমি খুঁজে পাই না। তো অ্যাট লাস্ট আমাদের শপিং শেষ হলো এই করতে করতে।
মার্কেটিং করেছে, এটার ভেতরে অনেক প্যাকেট রয়েছে, এটার ভেতরে অনেক প্যাকেট রয়েছে। হ্যাপি?
হ্যাপি।
যাই হোক, আজকে শপিং করার কথা ছিল আমার মায়েরই, আমার টুক করে একটা হয়ে গেল। ব্লাউজের দোকানে গিয়ে একটা ব্লাউজ দেখে আর নিজেকে ধরে রাখতে পারিনি, নিয়ে নিলাম। কি আর করবো, আর জানি না আদৌ ওটা কবে পরবো কি না। ঠিক আছে,
প্যারা কিনে নি, প্যারা।
যাই হোক,
চল প্যারা কিনি।
মোটামুটি অনেক শপিং হলো। ওই যে কি কি দাবি কি জনগণের, হ্যাঁ, মিষ্টির দোকানে এবার ছুটবে।
কিনবি? প্যারা খাই। প্যারা প্যারা প্যারা।
আমি আমার মা পুরো অপোজিট, আমার মা মিষ্টি খেতে ভালোবাসে, আমি তার অপোজিট।
না প্যারা।